বারাকাতুহু। ভাই প্রশ্ন করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জান্নাতে যাবে কি যাবে না? এই বিষয়ে ইমাম নববী সহিহ মুসলিমের সারা লিখেছেন, কিতাবুল ইমান বা হচ্ছে শাফাতুন নবী, হাদিস নম্বর 398। এই হাদিসের জবাব মানে ব্যাখ্যাতে ইমাম নববী, যিনি সহিহ মুসলিমের অধ্যায় রচনা করেছেন, তিনি সহিহ মুসলিমের সারা ব্যাখ্যা রচনা করেছেন। তো আল্লাহ রাসূলের কাছে এসে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা কোথায়? আল্লাহ রাসূল বলছে ফিন্নার, জাহান্নামে। সাহাবী মনক্ষুণ্ণ চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল বুঝতেছেন সাহাবী কষ্ট পেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলছে ওকে ডাকো। ডাকার পর আল্লাহ রাসূল বলছে যে তোমার পিতা যেখানে আমার পিতাও সেখানে। ভাই কি বোঝালো বলেন তো? আল্লাহ রাসূল বলছে ওর পিতা জাহান্নামে, বলছে তুমি রাগ করছো কেন, এত কষ্ট কি আছে? আরে আমার পিতা তো জাহান্নামে, পরোক্ষভাবে বলে দিয়েছে।
আমি আপনাদের সম্মুখে মানে কি এবার আলোচনা করব, পবিত্র হাদিস ভিত্তিক এবার আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পিতা মাতা জান্নাতি এবং নাজাতপ্রাপ্ত, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা কখনো জাহান্নামী নয় বা জাহান্নামে যাবে না। তাহলে আমরা এবার হাদিসের দ্বারা একটু আলোচনা করব। হাদিস থেকে দেখব যে প্রথম নম্বর দলিল হিসাবে যে ইমাম আহমদ বিন হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসহাক বিন রাওয়া মাসনাদ গ্রন্থে, ইমাম বাইহাকি কিতাবুল ইত্তিকাদ গ্রন্থে ইমাম বাইহাকি সহি বলেছেন যে আসওয়াদ বিন সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহ রসুল মানে কি বলেছেন, কিয়ামতের দিন চার প্রকার লোকের কাছে থেকে পরীক্ষা নেওয়া হবে। এক হলো বধি ব্যক্তি, যে কিছু শুনতে পায় না। দুই নম্বর বুদ্ধি মানে কি প্রতিবন্ধী ব্যক্তি। তারপর তৃতীয় অতিশয় বৃদ্ধ ব্যক্তি। চতুর্থ যে ফাতরাতের যুগে নিহত ব্যক্তি, নিহত ব্যক্তির কথা বলা হয়েছে। অতএব যে বধি ব্যক্তি বলবে, হে আল্লাহ, ইসলাম এসেছিল কিন্তু আমি অনুধাবন করতে পারিনি। অতিশয় বৃদ্ধ ব্যক্তি বলবে, হে আল্লাহ, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান ছিল না। ফতরাতের যুগে মৃত্যুকারীরা বলবে যে হে আল্লাহ, আমার কাছে তোমার কোনো রসুল আগমন করেনি। অতএব তাদের পরীক্ষা করা হবে, বলা হবে জাহান্নাম প্রবেশ করো। তখন সেই ব্যক্তি আগুনে প্রবেশ করবে, তার শীতল মানে কি শান্তি বর্ষিত হবে, আর সেই ব্যক্তি প্রবেশ করবে না, তাই জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই নম্বর ইমাম আহমদ ইসহাক বিন রাওয়া মুসনাদ গ্রন্থে, ইবনে মারভিয়া তাফসির গ্রন্থে, ইমাম বায়হাকি কিতাবুল ইত্তিকাদ গ্রন্থে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, চার শ্রেণীর লোকদেরকে পরীক্ষা করা হবে। হাদিসে বাকি অংশ পূর্বে বর্ণিত আসওয়াদ বিন সারি মানে হাদিসে অনুরূপ। তারপর তৃতীয় দলিল ইমাম বাজ্জার মুসনাদ গ্রন্থে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতরাতের যুগে মৃত্যুপ্রাপ্ত মস্তিষ্ক শিশুকালে নিহত ব্যক্তিদের উপস্থাপন করা হবে। ফাতরাতের যুগে নিহত ব্যক্তি বলবে, আমার কাছে কোনো কিতাব, কোনো রসুল আগমন করেনি। এবং মানে কি মস্তিষ্ককৃত ব্যক্তি বলবে, তো এবার মানে কি যে আমার কাছে ভালো মন্দ বোঝার মতো কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। শিশুকালে মৃত্যুপ্রাপ্ত ব্যক্তি বলবে, আমি আমল করার মতো অবকাশ পাইনি। তাদের জন্য আগুন প্রস্তুত করা হবে, বলা হবে এতে প্রবেশ করো। আল্লাহ ইলিম ও যা দুর্ভাগা সময় পেল আমল করে না, তারা প্রবেশ করবে না। আর আল্লাহ তাআলা বলবে, তোমরা সরাসরি আমার হুকুম অমান্য করেছ, আমাকে না দিয়ে কিভাবে আমার রসুল আনুগত করবে? তো হাদিসের সনদ আতিয়া আল ওফি বর্ণনা রয়েছে, মানে এর মধ্যে দুর্বল রয়েছে। ইমাম তিরমিজি হাদিসটি হাসান বলেছেন। এই হাদিসের পক্ষে আরও অনেক হাদিস রয়েছে, হাদিসটিকে হাসান ও শক্তিশালী হওয়া প্রমাণ বহন করেছে। তারপর চতুর্থ নম্বর দলিল হিসাবে ইমাম বাজ্জার, আবু ইয়ালা তাদের মুসনাদ গ্রন্থে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস মানে কি বর্ণনা করেছে। এখানে হাদিস মানে কি যে বর্ণনা করেছে, হাদিসের মধ্যে বলছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, কিয়ামতের দিন চার শ্রেণী মানুষ লোকদিকে আনয়ন করা হবে। একটা নাবালক সন্তান, মস্তিষ্ক বিকৃত ব্যক্তি, ফতরাতের সময় মৃত্যুকারী ব্যক্তি, অতিশয় বৃদ্ধ ব্যক্তি। তো আল্লাহ তাআলা জাহান্নামে আদেশ করবেন উত্তপ্ত হওয়ার জন্য। তো বলবে যে আমি তোমাদের বান্দার প্রতি তাদের মধ্যে থেকে রসুল প্রেরিত করেছি, আমি স্বয়ং তোমাদের প্রতি রসুল হয়ে হুকুম দিয়ে জাহান্নামে প্রবেশ করো। তো যারা দুর্ভাগা তারা বলবে, হে আল্লাহ, আপনি কি আমাদের আগুন প্রবেশ করাবেন? আমরা তো আগুনকে ভয় করি। আর যাদের নসিব কল্যাণ নিহত রয়েছে সে আগুনের দিকে গমন করবে। তা আল্লাহ বলবে, তোমরা আমার অবাধ্য করেছ, তোমরা আমার রসুলের অধিক অবাধ্য করেছে, তাদের জাহান্নাম, এদের জন্য জান্নাত প্রবেশ করানো হবে। আব্দুর রাজ্জাক, ইবনে জারির, ইবনে মুনজির, ইবনে আবি হাতিম, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিস এনেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফতরাতের যুগে অধিবাসী পাগল, বধি, বোবা, অতিশয় বৃদ্ধ, ইসলাম সম্বন্ধে কিছু অনুধাবন করতে পারেনি, তাদের প্রত্যেককে একত্রিত করবেন, তাদের প্রতি একজন ফারিস্তা পাঠাবেন জাহান্নামে প্রবেশ করার জন্য। তারা বলবে, মানে এটা কিভাবে সম্ভব, যে এটা কিভাবে সম্ভব যে আমাদের কাছে কোনো রসুল আসেনি? আবু হুরায়রা বলল, আল্লাহ কসম, যদি তারা তখন জাহান্নামে প্রবেশ করত তাহলে তাদের প্রতি শান্তি শীতল অবতীর্ণ হতো। তাহলে তাদের কাছে আবার পাঠানো হবে। তাহলে তখন যারা আনুগতকারী তাদের আনুগত প্রবেশ করবে। আবু হুরাইরা মানে কি বললেন, যদি তোমরা চাও তবে এই আয়াতটা পড়ে নাও। তো বনি ইসরাঈল 15 নম্বর আয়াত, ওয়ামা কুন্না মুইজ্জুবিনা হাত্তা নবী রসুলা। তো এখানে এই হাদিসটা সনদ বুখারী, মুসলিমের মত অনুযায়ী সহি। তাহলে এখানে আমরা সহি মতে মানে কি এটা পেলাম। তাহলে এখানে যে মানে কি যে হাদিস অনুযায়ী মানে কি যে সহি। তাহলে এখানে ইমাম তাবারানি আবু নাঈম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বুদ্ধি ও প্রতিবন্ধী ফতরাতের সময় নিহত বাল্যকালে নিহত ব্যক্তিদের আনয়ন করা হবে। তখন বুদ্ধি প্রতিবন্ধী ব্যক্তি বলবে যে হে আল্লাহ, যদি আমাকে বুদ্ধি প্রদান করতেন, যাদের বুদ্ধি প্রদান করেছেন তা আমার চেয়ে অধিক সৌভাগ্যশীল হয়েছে। ঠিক এমনভাবে ফতরাতের সময় নিহত বাল্যকালে নিহত ব্যক্তি আপত্ত করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে আমি তোমাদের আদেশ করব, তোমরা এ মান্য করবে তো? তারা বলবে হ্যাঁ। আল্লাহ বলবে যাও জাহান্নামে প্রবেশ করো। নবীজি বলেন যদি তারা প্রবেশ করে তাহলে কোনো ক্ষতি হবে না, আর তাদের জন্য জাহান্নাম উত্তপ্ত পানি প্রস্তুত করা হবে। তাদের মনে হবে যে আল্লাহ মানে সৃষ্টির ধ্বংস হয়ে গিয়েছে, তারা দ্রুত গতি ফিরে আসবে। তাদের দ্বিতীয়বার নির্দেশ দেওয়া হবে, তারা প্রত্যাবর্তন করবে। আল্লাহ বলবে তোমাদের সৃষ্টি পূর্বে আমি জানতাম তোমরা কি আমল করবে, তাই তোমাদের কি পরিণত হবে, তাই তাদের পাকড়াও করা হবে। তাহলে এখানে যে সমস্ত মানে কি বড় বড় মুহাক্কিকগণ মানে কি এই সম্পর্কে মানে কি বলেছে, তাই আমরা একটু মানে কি দেখব সুস্পষ্টভাবে যে মুহাক্কিকগণ তারা মানে কি ফোকাহেক মানে কি গণ এই সম্পর্কে মানে কি কি মানে বলেছে আমরা একটু দেখব। এখানে মানে কি যে এখানে যে এই সময় মানে কি বড় বড় যে সমস্ত মানে কি রয়েছেন তাদের মানে কি সম্পর্কে আমরা দেখব যে ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন খালফ আল উবাই শরহে মুসলিম গ্রন্থে মাসালা দীর্ঘ আলোচনা করেছেন যে আমার পিতা তোমার পিতা জাহান্নামী। এই হাদিস অধীনে ইমাম নবাবী উক্ত উল্লেখ করেছেন যে নবাবী বলেছেন যে ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে সে জাহান্নামী এবং নিকটে আত্মীয়গণ তার কোনো উপকার করতে পারবে না। তো আল উবাই বললেন আমি বলবো এই সম্বন্ধে প্রতি লক্ষ্য করুন, যে লক্ষ্য এখানে করুন যে এমনভাবে সুহিল বলেছেন যে আকর আমাদের জন্য উচিত নয়। রসুলুল্লাহ বলেছেন তোমাদের মৃতদেহকে গালি দেওয়ার মাধ্যমে জীবিতদের কষ্ট দিও না। তাহলে আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ তার রসুলের কষ্ট দেয় তার প্রতি আল্লাহর অভিশাপ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি আল্লাহ তাআলা পিতা মানে কি আল্লাহ তাআলা তার পিতা মাতায় জীবিত করে দিলেন, তার নবীজির প্রতি ঈমান আনয়ন করলেন, কারণ আল্লাহর নিকটে কোনো কিছু অসম্ভব নয়। তিনি ইমাম নবাবী এই উক্ত পেশ করে তিনি বললেন এমনভাবে মানে কি ফতরাতের যুগে মৃত্যুবরণ করেছে, বিশ্বাসের উপর যার মানে গতি ছিল তাই মূর্তি হিসেবে সেও জাহান্নামী। তাই শাস্তি মানে কি এই জন্য নয়, নিকটে কোনো দাওয়াত মানে কি পৌঁছায়নি। তাই এখানে অতএব আল উবাই বললেন আমি বলবো এই বক্তব্যের মধ্যে মতবিরোধ রয়েছে, তার নিকটে দাওয়াত পৌঁছেছে, তারা আহলে ফতরত নয়। আর আহলে ফতরত হলো যে লোক যারা দুজন রসুলের মধ্যে সময় ছিলেন, পূর্বকার নবী তাদের প্রেরিত হননি, পরবর্তী নবী তারা পাননি, তা আরব মানে কি আরব জাতি, তাই ঈসা আলাইহিস সালাম প্রেরিত করা হয়নি, আবার আল্লাহ রসুল মানে সাক্ষাৎ পায়নি। এই জন্য বোঝা যায় দুজন রসুলের মধ্যবর্তী সময়। তাহলে এখানে ফোকাহে কিরামগণের ফতরাত সম্পর্কে আলোচনা করেন, শুধু ঈসা আমাদের নবী মধ্যবর্তী সময় নির্দিষ্ট করেন। তাই অকট্য দলিল দ্বারা প্রমাণিত হলো যে এখানে হুজ্জাজ মানে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কোনো শাস্তি নেই। তা আমরা মানে কি বুঝতে পারলাম যে তাদের কোনো শাস্তি হবে না, তো তাদের কোনো মানে কি শাস্তি হবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তাদের কোনো শাস্তি এখানে হবে না। তাহলে এখানে যে হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি কি অভিমত করেছেন যে আল আহসুল কিতাবের মধ্যে তিনি মানে কি লিখেছেন যে কি যে কোনো রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করব না। সুরা মানে কি যে এখানে সুরা মানে কি আয়াতের মধ্যে মানে মানে আয়াত পেশ করেছে। তা বলছে উক্ত আয়াতে নবুয়ত প্রকাশ পর্যন্ত শাস্তি না দেওয়ার কথা বলা হয়েছে, তাই যদি শাস্তি প্রদান করা হয় আল্লাহর কথার মধ্যে ব্যতিক্রম দেখা দেওয়া সম্ভব। তো এই অভিমতটা মুসান্নাফ ইমাম বাজ্জাবি মিনহাজ গ্রন্থে উল্লেখ করেছেন। তবে ইমাম বাগাবি বলেছেন যে কি তাহজিব গ্রন্থের মধ্যে লিখেছেন যে দাওয়াত পৌঁছায়নি, ইসলামের দিকে আহ্বান করার পূর্বে হত্যা করা জায়েজ নেই। তাই ইসলামের দিকে আহ্বান করার পূর্বে যদি কেউ হত্যা করা হয় তা কাফফারা বা রক্তপণ আবশ্যক হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মতে হত্যার জন্য রক্তপণ আবশ্যক হবে না এবং আকল ও বুদ্ধির উপর দলিল প্রয়োগ করতে হবে। তাই আমাদের মতে দাওয়াত ও পৌঁছার পূর্বে পর্যন্ত তাদের কোনো হুজ্জত প্রতিষ্ঠা করা যাবে না। তো কোনো রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। অতএব প্রমাণ হলো রসুল আগমনের পূর্ব পর্যন্ত তার উপর কোনো মানে হুজ্জত মানে নেই। তাহলে এখানে যে ইমাম রাফি বলেছে যে তার নিকট দাওয়াত পৌঁছায়নি, তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা কখনো জাহান্নামে যাবে না বা জাহান্নামী হবে না। তাহলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ তিনি বলেছেন যে কি ইমাম গাজ্জালি আল বাসিদ গ্রন্থের মধ্যে লিখেছে যার নিকট দাওয়াত পৌঁছায়নি হত্যার জন্য কাফফারা বা রক্তপণ্য প্রদান করতে হবে, কিসাস হত্যা বদলে হত্যা করা যাবে না। তাহলে এখানে রেফা গ্রন্থে মানে কি আল কেফায়া গ্রন্থের মধ্যে ফতরতের যুগে জন্মকারী তার পক্ষে কোনো সূত্র প্রকাশ পায় না। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি যে মুসলিম শরীফে যে মুশরিক শিশুদের মাসালা বলেছিলেন, যেটা মানে কি কথা যে মুশরিক যে মানে কি যে হাদিসটা বলেছিলেন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছে কোনো রসুল প্রেরিত না করে আমি কারো শাস্তি প্রদান করবো না। তো তিনি দাওয়াত না পৌঁছার কারণে যদি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি আযাব না দেওয়া হয় তাহলে অপ্রাপ্ত শিশুদের বেলায় আযাব মানে কি কখনো হবে না। তাহলে এখানে একটা মানে কি প্রশ্ন যে মানে কি জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ বলে, তুমি যখন প্রশ্ন করো উল্লেখিত মসলা অনুসারে মতামত আপনি উল্লেখ করছেন তা কি জাহিলি যুগের সবার জন্য কি প্রযোজ্য? তো এখানে বলে না, শুধু তাদের জন্য যারা প্রকৃতিপক্ষে কোনো নবীর দাওয়াত পৌঁছায়নি। তো নিকটে পূর্ববর্তী কোনো নবীর দাওয়াত পৌঁছে কুফরির উপর অটল ছিল, তা জাহান্নামী হবে, কোনো মতবিরোধী নেই। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানী পিতামাতার ব্যাপারে সুস্পষ্ট মসলা অভিমত গ্রহণ করেছে, তাদের মানে কোনো দাওয়াত পৌঁছায়নি। অতএব পিছনে কয়েকটি কারণ বিদ্যমান যে তাদের যুগে ছিল অনেক পূর্ববর্তী যুগ, তাদের পূর্ববর্তী নবীদের মধ্যখানে বিরাট একটা ব্যবধান। তো এই জন্য নবীজি পিতামাতার যুগ ছিল জাহিলিয়াতের যুগ, তো পূর্বে পশ্চিম জাহিলিয়াতে ঢেকে গিয়েছিল। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কখনো মানে কি যে জাহান্নামী হবে না বা জাহান্নামে যাবে না। তাহলে এখানে আমরা হাদিসের দ্বারাই বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা হলো জান্নাতি এবং তিনি নাজাত প্রাপ্ত, মানে আল্লাহ রসুলের পিতা এবং মাতা।